ইতিহাসের পটচিত্র, জানা অজানা সব ঐতিহাসিক তথ্য ভাণ্ডার।
লালন শাহ এক রহস্যময় নাম, এক বিস্ময়কর মানুষ। তিনি একাধারে সাধক, গীতিকার, সমাজ সংস্কারক এবং দর্শনের এক অন্যতম ব্যাখ্যাকারী। কিন্তু লালন কে ছিলেন? তিনি হিন্দু না মুসলিম? তার জন্ম কোথায়? কিভাবে শুরু হয়েছিল তার এই আধ্যাত্মিক পথ চলা? তার জীবন নিয়ে আজও মানুষ দ্বিধান্বিত, কারণ লালনের জন্ম ও শৈশব ঘিরে রয়েছে অস্পষ্টতা, রহস্য আর লোকবিশ্বাসের ছায়া। বাংলার আঠারো শতকের শেষ দিকে তখনকার সমাজে ছিল হিন্দু মুসলমানের বিভাজন, জাতপাতের কঠোর নিয়ম, ছোঁয়াছুঁয়ি নিয়ে ভয়াবহ কুসংস্কার। ঠিক সে সময় জন্ম নিয়েছিলেন একজন মানুষ, যিনি সব বিভেদের ঊর্ধ্বে উঠে বলেছিলেন, ধর্মের কাঁটা জানে না মানুষ, কেমনে চিনবি তাকে। এই মানুষটি লালন। কিন্তু প্রশ্ন রয়ে যায়, তার জন্ম কোথায়, কে তার পিতামাতা, কি ছিল তার আসল নাম? লালনের জন্ম নিয়ে বিভিন্ন মত রয়েছে। কারো মতে তিনি সতেরোশো চুয়াত্তর খ্রিস্টাব্দে যশোর জেলার হরিশপুর নামক স্থানে এক হিন্দু ব্রাহ্মণ পরিবারে জন্মগ্রহণ করেন। আবার অনেকে বলেন তিনি কুষ্টিয়া জেলার চেউড়িয়ার কাছাকাছি কোনো এক গ্রামে এক দরিদ্র মুসলিম পরিবারে জন্ম নেন। কিছু গবেষক মনে করেন ছোটবেলায় তিনি নদিয়া বা কুষ্টিয়া এলাকায় বসবাস করতেন এবং তীর্থে যাওয়ার পথে গুরুতর অসুস্থ হয়ে নদীতে ভেসে পড়েন। সেই অসুস্থ অবস্থায় তাকে এক মুসলিম পরিবার উদ্ধার করে। তারা ছিলেন সিরাজ শাহ ও তার স্ত্রী। এই মুসলিম দম্পতি তাকে সেবা করে সুস্থ করে তোলেন। এই সময়েই ঘটে যায় জীবনের সবচেয়ে বড় ঘটনা। তাকে যখন সুস্থ করে ফিরিয়ে দেওয়া হয় নিজের পরিবারে, তখন হিন্দু সমাজ তাকে গ্রহণ করতে অস্বীকার করে, কারণ মুসলিম পরিবারে সেবা নেওয়া সেটা ছিল তথাকথিত হিন্দু সমাজের চোখে অশুদ্ধ। এমন অপমান, এমন বঞ্চনা, এমন হীনমন্যতাই হয়তো তাকে ঠেলে দিয়েছিল নতুন পথের সন্ধানে। তিনি জিজ্ঞাসা করেছিলেন, মানুষ কি শুধুই ধর্মে বাঁধা? মানুষ কি ছোঁয়াছুঁয়ির বাইরে কিছু নয়? এই সময় থেকেই লালনের জীবনে প্রবেশ ঘটে আধ্যাত্মিকতা। তিনি সিরাজ শাহের সান্নিধ্যে থেকে সুফি ও বৈষ্ণব ভাবধারায় দীক্ষা নেন। পরে নিজেই হয়ে ওঠেন একজন সাধক, যিনি শুধু গান লিখে যান না, বরং সমাজকে নতুনভাবে ভাবতে শেখান। তিনি বলেছিলেন, ধর্ম নিয়ে লড়াই করে মানুষ, অথচ নিজেকে চিনে না। নিজেকে না চিনলে আল্লাহকেও চেনা যায় না। লালন ধর্মের কোনো গণ্ডিতে নিজেকে আবদ্ধ রাখেননি। তিনি বলেন, সবার উপরে মানুষ সত্য, তাহার উপরে নাই। মুসলিম বলিয়া গরু খায়, হিন্দু বলে ছুঁইলে ছাই, একবার দেখি এই মানুষ কেমন, আছে কি তার চেনা কোনো ঠাঁই। তিনি জিজ্ঞাসা করেছেন, জাত গেল রে, জাত কি রে, জাতের কি কোনো ঠাঁই আছে দেহের ভিতরে? এ প্রশ্নের মধ্য দিয়েই তিনি ধর্ম, জাতপাত, আচার অনুষ্ঠানের উপর আঘাত হেনেছেন।
বলেছেন, মানুষই আসল, ধর্ম নয়। লালন স্থায়ীভাবে বসবাস শুরু করেন কুষ্টিয়ার চেউড়িয়াতে। এখানে তিনি গড়ে তোলেন একটি আগড়া বাড়ি, যেখানে জাতপাত, ধর্ম, বর্ণ নির্বিশেষে সবাই আসতে পারত। এখানে তিনি রচনা করেন হাজার হাজার গান, যার অনেকগুলো এখনও লোকমুখে বেঁচে আছে। গানই ছিল তার উপাসনা, গানই ছিল তার দর্শন। সেই গানেই তিনি বলেছিলেন, খাঁচার ভিতর অচিন পাখি কেমনে আসে যায়। এই অচিন পাখি মানুষের আত্মা, যার কোনো জাত নেই, ধর্ম নেই, আছে শুধু চেতনা। আঠারোশো নব্বই সালের সতেরোই অক্টোবর লালন শেষ নিঃশ্বাস ত্যাগ করেন। মৃত্যুর পরও তাকে নিয়ে রহস্য থেকে গেছে। তার কবরটি চেউড়িয়ায় হলেও তাকে কি মুসলিম মতে দাফন করা হয়েছিল নাকি হিন্দু মতে সৎকার, তা নিয়েও আজও বিতর্ক আছে। কিন্তু লালন নিজেই এই বিতর্ককে অগ্রাহ্য করেছেন। জীবনের শেষ গানগুলোর একটিতে তিনি বলেন, আমার মৃত্যুর পরে কি হবে তা জানি না, কিন্তু আমি চাই যেন কেউ আমাকে হিন্দু বা মুসলিম বলে চিহ্নিত না করে। আজ লালন শুধু একজন সাধকের নাম নয়, এক দর্শনের নাম, এক মানবিক বোধের নাম, যেখানে হিন্দু মুসলিম বিভাজন নেই, জাতপাতের অহংকার নেই, আছে শুধু মানুষ চিনবার আকুতি। তার জীবন যেন এক জলছবির মতো, স্পষ্ট আবার অস্পষ্ট। ইতিহাস তাকে নিয়ে যতই দ্বিধা করুক, লালন নিজেই বলেছিলেন, আমি কি জাতের লালন? এই প্রশ্নের উত্তর তিনি নিজেই দেননি, দিয়েছেন আমাদের হাতেই। আমরা কিভাবে তাকে দেখি সেটাই তার পরিচয় গড়ে দেয়। আপনি যদি বিশ্বাস করেন যে মানুষই বড় পরিচয়, তাহলে লালনের এই কথাগুলো আপনাকে নাড়া দেবে আজীবন। এই ছিল লালন ফকিরের জন্ম নিয়ে রহস্য, লোকবিশ্বাস ও তার আত্মিক পরিচয়ের সন্ধান। আজকের ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর হ্যাঁ, আপনাদের মতে লালন হিন্দু ছিলেন না মুসলিম, নাকি শুধুই একজন মানুষ, মন্তব্যে জানাতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে।